ওয়ালটন নেক্সজি N10-এর পাশাপাশি নতুন একটি স্মার্টফোন লঞ্চ করেছে, এটার মডেল হচ্ছে Orbit Y70C। তো এটা সব জেনারেশনের লোকজনই ব্যবহার করতে পারবে। তো আজকে আমি এই ফোনটি আনবক্সিং করে দেখাবো কি কি আছে ফোনের সাথে এবং এটা প্রাইস কত, ডিটেলস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, বরাবর মতো আমি পুরো ভিডিও জুড়ে আছি মোহাম্মদ রেজাউল করিম এবং আপনারা দেখছেন WP HEMAYETPUR channel. তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে একটি বক্স পেয়ে গেলাম, এখানে আছে একটি ওয়ারেন্টি কার্ড, একটি সিম এজেক্টর, আর এখানে আছে একটি সুদর্শন ব্যাক কভার, দেখতে অনেক সুন্দর এটা। এরপর আছে স্মার্টফোন, ভিতরটা দেখি, এখানে আছে একটি চার্জার অ্যাডাপ্টার এবং একটি USB-C type কেবল। তো এই ছিল মোটামুটি বক্সের অবস্থা। আমরা এখন স্মার্টফোনটা দেখে নিই। এখানে একটি পেপার দেওয়া আছে, একটু খুলে দেখাই আপনাদের আমি। কালারটা অনেক চমৎকার, এটার কালার হচ্ছে ভেলভেট ভায়োলেট। এটা সামনেই অবস্থা এরকম। এটা একটু খুলে দেখাই আপনাদের। এটা ডান পাশে যদি আমরা দেখি, একটি ভলিউম আপ ডাউন বাটন আছে এবং একটা পাওয়ার বাটন, আর এটার বাম সাইডে আছে একটি সিম ট্রে, এবং এই সিমটিতে একসাথে আপনারা দুইটি সিম এবং একটি মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন। নিচের দিকে যদি আমরা দেখি, এখানে আছে 3.5 মিলিমিটার একটি অডিও জ্যাক পোর্ট, একটি প্রাইমারি মাইক্রোফোন এবং USB-C type port, আর একটা আছে স্পিকার। এই ফোনটাতে ক্যামেরা ব্যবহার করা আছে মূল ক্যামেরা 8 মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরা আছে 5 মেগাপিক্সেল, এবং এই স্ক্রিন সাইজটা 6.6 ইঞ্চি HD plus dot notch display, এবং প্রসেসর ব্যবহার করা হয়েছে 1.6 গিগাহার্টজ অক্টাকোর প্রসেসর, Android 13 with Go edition. Rapid memory ব্যবহার করা হয়েছে 6 জিবি এবং ইন্টারনাল স্টোরেজ আছে 64 জিবি। এই ফোনটিতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 5000 mAh line polymer battery.
এই ফোনটির সিকিউরিটি সিস্টেমে থাকছে ফেস আনলক এবং ফিঙ্গারপ্রিন্ট লক। এবং এই ফোনটির মূল্য নির্ধারণ করেছে ওয়ালটন ৯,৯৭৪ টাকা।
তো বন্ধুরা, এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। তো পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।